কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য সুখবর, আগামী পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কার্যকর হতে পারে অষ্টম বেতন কমিশন, যার ফলে বেতন কাঠামোয় আসতে পারে বড় পরিবর্তন। কমিশনের সুপারিশ কার্যকর হলে ডিয়ারনেস অ্যালাউন্স বা DA সম্পূর্ণ শূন্যে রিসেট হয়ে বেসিক বেতনের সঙ্গে একীভূত হবে, ফলে বেসিক বেতনই হবে আরও বেশি। পাশাপাশি নতুন ফিটমেন্ট ফ্যাক্টরের উপর নির্ভর করবে বেতনের প্রকৃত বৃদ্ধি। কি এই ফিটমেন্ট ফ্যাক্টর? ফিটমেন্ট ফ্যাক্টর হলো একটি গুণক, যা বিদ্যমান বেসিক বেতনের সঙ্গে গুণ করে নতুন বেসিক বেতন নির্ধারণ করা হয়। উদাহরণ হিসেবে যদি কারো বেসিক বেতন হয় কুড়ি হাজার টাকা এবং ফিটমেন্ট ফ্যাক্টর হয় দুই দশমিক পাঁচ সাত, তাহলে তার নতুন বেসিক হবে কুড়ি হাজার গুণিতক দুই দশমিক পাঁচ সাত সমান একান্ন হাজার চারশো টাকা। অর্থাৎ ফিটমেন্ট ফ্যাক্টর যত বেশি, বেতন বৃদ্ধির হার তত বেশি। কত বাড়তে পারে বেতন? অষ্টম বেতন কমিশনের ফিটমেন্ট ফ্যাক্টর এক দশমিক আট তিন থেকে দুই দশমিক আট ছয় পর্যন্ত হতে পারে বলে জোর জল্পনা রয়েছে। যদি সর্বোচ্চ দুই দশমিক আট ছয় হারে ফিটমেন্ট ফ্যাক্টর ধরা হয়, তবে বেতন দুই থেকে প্রায় তিন গুণ পর্যন্ত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে লেভেল এক কর্মীর বেসিক আঠারো হাজার টাকা। নতুন ফিটমেন্ট ফ্যাক্টর দুই দশমিক আট ছয় হলে আঠারো হাজার গুণিতক দুই দশমিক আট ছয় সমান একান্ন হাজার টাকা প্রায়। এতে কেন্দ্রীয় কর্মী ও পেনশনভোগী উভয়ে বড়সড় সুবিধা পাবেন। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে অষ্টম বেতন কমিশন অনুমোদন পেয়েছে। এখনও সরকারি গেজেট নোটিফিকেশন বাকি। কমিশনের সদস্যদের তালিকা শিগগির প্রকাশ পাবে। পরিকল্পনা অনুযায়ী দশ বছরে একবার বেতন কমিশন কার্যকর হয়, যা মুদ্রাস্ফীতির সঙ্গে সঙ্গতি রেখে সরকারি বেতন নির্ধারণ করে। শেষ কথা, অষ্টম বেতন কমিশন কার্যকর হলে মূল বেতন, ভাতা, পেনশন সব ক্ষেত্রে বড় ধরনের আর্থিক স্বস্তি আসবে কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য। মুদ্রাস্ফীতি ও বর্তমান জীবনযাত্রার ব্যয় বিবেচনায় এই কমিশনকে সরকারের একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক পদক্ষেপ বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল।